বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি অত্যন্ত রোমহর্ষক ঘটনা শেয়ার করতে চলেছি। সাধারণত আমি আপনাদের কখনো অনুরোধ করি না যে ভিডিওটা শেষ অবধি দেখবেন বা এই জাতীয় কিছু, কিন্তু আজকে যারা এই বিষয়টা নিয়ে আগ্রহী তাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ অবধি দেখুন, যাতে সম্পূর্ণ চিত্রটি বা ফুল পিকচার যাকে বলে সেটি আপনারা পান। এই রোমহর্ষক ঘটনাটি হচ্ছে, আপনারা টাইটেল দেখে অনেকেই বুঝেছেন, সেটি হচ্ছে যে এই pinaki bhattacharya তিনি খুব শীঘ্রই Islam ধর্ম গ্রহণ করতে পারেন। আমরা সকলেই জানি যে এই pinaki bhattacharya মানেই কিন্তু নতুন নতুন চমক। তিনি কখন কি করবেন সেটা কিন্তু আগে থেকে অনুধাবন করা একেবারেই অসম্ভব ব্যাপার। আমরা যখন মনে করি যে তিনি হয়তো এবার ডান দিকে যাবেন, তিনি বাম দিক তো দূরের কথা, তিনি হয়তো শূন্যে উড়ে চলে যান বা পিছন দিকে হাঁটতে শুরু করেন। এক্ষেত্রেও এরকম একটা চমৎকার ঘটনা কিন্তু ঘটতে চলেছে। এখন আপনারা প্রশ্ন করবেন যে হঠাৎ এরকম একটা সিদ্ধান্ত তিনি কেন নিতে গেলেন? আসলে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে তা হলো, এরকম একটা সিদ্ধান্ত তিনি বহুদিন আগেই নিয়েছিলেন এবং ভবিষ্যতে কোনো একটা সময়ে তিনি Islam ধর্ম ঠিকই গ্রহণ করতেন, কিন্তু সাম্প্রতিক বেশ কিছু ঘটনা তাকে বাধ্য করছে তার এই সিদ্ধান্তটাকে আরেকটু ত্বরান্বিত করতে, মানে আরেকটু তাড়াতাড়ি নিতে। আসুন এর প্রেক্ষাপটগুলো এবং কারণগুলো আমরা একটু সংক্ষেপে জেনে নিই। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে দেখেছেন এবং শুনেছেন, ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Bangladesh এর অত্যন্ত জনপ্রিয় সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট, যিনি শেখ হাসিনার আমলে আমেরিকায় পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, সেই কনক সারোয়ার তাঁর ইউটিউব চ্যানেলে একটি আলোচনা চক্রের আয়োজন করেন। এই আলোচনা চক্রে চারজন উপস্থিত ছিলেন, যাদের মধ্যে ছিলেন pinaki bhattacharya এবং জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। এই আলোচনাটি লাইভ হয়, যেটি কনক সারোয়ারের সাথে সাথে ইলিয়াস হোসেনের চ্যানেলে সম্প্রচারিত হয়। এই ইলিয়াস হোসেন সম্পর্কে আপনারা জানেন, ইনিও একজন এক্সাইল্ড বা নির্বাসিত সাংবাদিক। শেখ হাসিনার সময় একেও পালিয়ে যেতে হয়েছিল, একেও আমেরিকায় রাজনৈতিক আশ্রয় নিতে হয়েছিল। এখন ইনি আমেরিকাতেই থাকেন। Bangladesh এর সকলে এনাকে চেনেন। এনার ইউটিউব চ্যানেলও অত্যন্ত জনপ্রিয়, প্রায় সাড়ে তিন মিলিয়ন মানে পঁয়ত্রিশ লক্ষ সাবস্ক্রাইবার এনার আছে এবং Bangladesh এর অনেক ইউথ বা যুবকের কাছে ইনি একজন আইকন। এই আলোচনায় আপনারা যদি আঠারো মিনিটের পর থেকে শোনা শুরু করেন তাহলে দেখবেন ইলিয়াস হোসেন একটি খবর প্রকাশ করেন খানিকটা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে, যে খবরের কানাঘুষো এর আগে বিভিন্ন মাধ্যমে এমনিই শোনা যাচ্ছিল। সেখানে তিনি জানান যে অনেকেই তার কাছে ফোন করে জানতে চান এই যে pinaki bhattacharya ইনি যে ভারত বিরোধী এবং হিন্দু বিরোধী কথা প্রায়শই বলে থাকেন, আসলে এগুলো কি তার অভিনয়, না তিনি সত্যি এগুলো মন থেকে বলে থাকেন? এখানে ইলিয়াস হোসেন আরও জানান যে এরা ইলিয়াস হোসেনের কাছে এটাও জানতে চান pinaki bhattacharya রয়ের এজেন্ট কিনা। তো খুব স্বাভাবিকভাবেই এই ঘটনার পরে pinaki bhattacharya যথেষ্ট মর্মাহত হন এবং তিনি মনে মনে ভাবতে থাকেন, সেই যাদের জন্য করি চুরি তারাই বলে চোর। আমি যে এত ভারত বিরোধী এবং হিন্দু বিরোধী কথা বলি, তারপরেও আমাকে প্রমাণ করতে হবে আমি রয়ের এজেন্ট কিনা। ষোলোই সেপ্টেম্বর প্রকাশিত এই ভিডিওর আগেও চারই সেপ্টেম্বর বা ফোর্থ সেপ্টেম্বর একটি ফেসবুক পোস্টে pinaki bhattacharya নিজেও একটা হিন্ট দেন কিভাবে একজন অর্ধ নাস্তিক থেকে ধীরে ধীরে তিনি বিশ্বাসী বা ইমানের পথে আসছেন। তবে এইসব ঘটনার অনেক আগে থেকেই ইসলামপন্থীদের একটা অংশ এই পিনাকি ভট্টাচার্যের আসল উদ্দেশ্য নিয়ে তারা সন্দেহ প্রকাশ করতে থাকে। তাদের এই সন্দেহ প্রকাশের মূল কারণ বলা যেতে পারে তিনটি। প্রথম যে পয়েন্টটি তারা বলতে থাকেন সেটি হচ্ছে, এই pinaki bhattacharya যে ফ্যাসিবাদী বিরোধী বিপ্লব হয়েছে সেই বিপ্লবের একজন কারিগর, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তথাপি তিনি সম্পূর্ণ বিপ্লবটি পরিচালনা করেছেন বিদেশের মাটিতে বসে, প্যারিসে বসে, এবং তার পরিবারের মানুষজনকে সম্পূর্ণ সুরক্ষিত রেখে। যে বিপ্লবে Bangladesh এর হাজার হাজার তরুণ তরুণী আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন, অনেক পরিবার অন্ন ছাড়া হয়েছে, অনেক গৃহে আগুন লেগেছে, সেখানে পিনাকি ভট্টাচার্যের পরিবারের কারুর কিন্তু কেশাগ্র অবধি কেউ স্পর্শ করতে পারেনি। বরং এই বিপ্লবের আগুন জ্বালিয়ে ফেসবুকে তার সাবস্ক্রাইবার এবং ভিউ বৃদ্ধি হয়েছে, সেখানে জয়েনিং অপশন আছে। একই সাথে সেই সময় তিনি তার ইউটিউব ভিডিওতে অর্থ সাহায্যের জন্য আবেদন করেছেন। ফলে এই বিপ্লবে pinaki bhattacharya পরিশ্রম করলেও তিনি অর্থনৈতিকভাবে তার রিটার্ন পেয়েছেন প্রায় দশ গুণ বলা যেতে পারে, এবং তার নিজের পরিবার বা এক্সটেন্ডেড ফ্যামিলি মানে বৃহত্তর পরিবার, এদের সকলের স্বার্থকে একেবারে অক্ষুণ্ণ রেখে। ফলে এরা বলছেন pinaki bhattacharya নায়ক হয়েছেন অন্যের মাথায় কাঁঠাল ভেঙে, এবং এই প্রক্রিয়ায় তিনি মূলত এক শ্রেণীর মুসলমানকে আরেক শ্রেণীর মুসলমানের বিরুদ্ধে লড়িয়ে দিয়েছেন। এই ইসলামপন্থীরা এটাও বলেছেন যে আমরা মুখে যতই বলি, আমরা সকলে এটা জানি শেখ মুজিব বা শেখ হাসিনা এদের পরিবার একেবারে খাঁটি মুসলমান পরিবার, এবং শেখ মুজিবের রাজনৈতিক জীবনটা শুরুই হয়েছিল পাকিস্তান সৃষ্টির আন্দোলন দিয়ে উনিশশো সাতচল্লিশের অনেক আগে। যদিও তখন তিনি বয়সে একেবারে নবীন ছিলেন এবং খুব সামান্য স্তরের একজন নেতা বা কর্মী ছিলেন বলা যায়। তথাপি তিনি পাকিস্তান গঠনের স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য রাজনৈতিক লড়াই লড়েছিলেন। ফলে শেখ হাসিনা বনাম জনগণের এই লড়াই একদিক থেকে দেখতে গেলে মুসলমান বনাম মুসলমানের লড়াই।
এবং এই লড়াইয়ে pinaki bhattacharya বাইরে থেকে অংশগ্রহণ করে কেবলমাত্র মজা নিয়েছেন। দ্বিতীয়ত এরা যেটা বলছেন তা হলো, এই pinaki bhattacharya বিবাহ করেছেন একজন মুসলমান রমণীকে, অথচ এত বছর পরেও তিনি কিন্তু নিজে Islam ধর্ম গ্রহণ করেননি। তাঁরা এটাও বলেছেন যে তার স্ত্রী এবং পুত্র দুজনেই এখনো ভট্টাচার্য উপাধি ব্যবহার করেন। অন্যদিকে আমরা সকলেই জানি ভারতে বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে ঘর ওয়াপাসি প্রোগ্রাম শুরু হয়েছে। এই ঘর ওয়াপাসির মূল দর্শনটা হচ্ছে, এই হিন্দুত্ববাদীরা বিশ্বাস করেন ভারতীয় উপমহাদেশে যারা মুসলমান আছেন তাদের অধিকাংশের পূর্বপুরুষ ছিল হিন্দু এবং মুসলমানেরা বাইরে থেকে এসে জোর করে তাদেরকে Islam ধর্মে দীক্ষিত করেছেন বা কনভার্ট করেছেন। ফলে এটা হিন্দুদের দায়িত্ব ছলে বলে কৌশলে বা সামদাম দণ্ডভেদ তাদের ভাষায় মুসলমানদের আবার হিন্দু ধর্মে ফিরিয়ে আনা। এর মধ্যে তারা লাভ জিহাদের একটা তত্ত্ব খাড়া করেছেন এবং একই সাথে তারা কাউন্টার লাভ জিহাদ বা অ্যান্টি লাভ জিহাদ এই প্রোগ্রামও তারা ভেতর ভেতরে শুরু করেছেন, যার মূল উদ্দেশ্য হচ্ছে হিন্দু পুরুষেরা মুসলমান রমণীদের বিবাহ করে মুসলমান রমণীদের হিন্দুতে রিকনভার্ট বা ডিকনভার্ট করবেন, মানে তাদের আবার মুসলমান থেকে হিন্দুতে ফিরিয়ে আনবেন। এখানে pinaki bhattacharya নিজে যেহেতু Islam ধর্ম গ্রহণ করেননি এবং একই সাথে তাঁর স্ত্রী এবং পুত্র তারা ভট্টাচার্য পদবিটা ব্যবহার করছে, তাই এই ইসলামপন্থীরা বলছেন আসলে তিনি রয়ের এজেন্ট এবং হিন্দুত্ববাদীদের হয়েই তিনি কাজ করছেন এবং তার পরিবারের এই ভট্টাচার্য পদবি ব্যবহারটা থেকেই বোঝা যায় তিনি আসলে এই ঘর ওয়াপাসি প্রোগ্রামেরই একটা অংশীদার। তো এই আরোপ এবং প্রত্যারোপের কারণে যেটা জানা গেছে তা হচ্ছে pinaki bhattacharya যথেষ্ট মনোবেদনা এবং মনোকষ্ট পেয়েছেন। এ প্রসঙ্গে এটা বলা প্রয়োজন, যে কথাটা একটু আগে আমি বলেছি, এই পিনাকি ভট্টাচার্যের কিন্তু দীর্ঘ সময়ের একটা পরিকল্পনাই ছিল তিনি নিজে Islam ধর্ম গ্রহণ করবেন, তবে সেখানে তাঁর একটা বৃহত্তর উদ্দেশ্য ছিল। আসুন এখন আমরা সেই উদ্দেশ্যটা জেনে নিই, তিনি কি কি প্ল্যান করেছিলেন এবং কিভাবে তিনি এগোচ্ছিলেন। আমরা সকলেই জানি এই pinaki bhattacharya একজন বহুমুখী প্রতিভার অধিকারী। একদিকে তিনি যেমন চিকিৎসক, অন্যদিকে তিনি ওষুধ ব্যবসা করেছেন, তিনি বড় কোম্পানি খুলেছেন, তার সিইও পদে ছিলেন, মার্কেটিং সম্পর্কে তার জ্ঞান আছে। এখন তিনি অর্থনীতিতে পিএইচডি করছেন, মাঝখানে তিনি এমবিএ করেছেন, ইতিহাসভিত্তিক একাধিক গ্রন্থ তিনি রচনা করেছেন, যে গ্রন্থগুলি সব তিনি রচনা করেছিলেন বাংলা ভাষায়। সাম্প্রতিক সময় তিনি ইংরেজি ভাষাতেও একটি গ্রন্থ লিখে ফেলেছেন। এছাড়া হিন্দুদের বেদ সম্পর্কে রয়েছে তার প্রভূত জ্ঞান এবং তিনি যে একজন ভবিষ্যতের পোটেনশিয়াল নোবেল লরিয়েট সে সম্বন্ধেও আমরা সকলেই জানি। এছাড়া বিভিন্ন যে সায়েন্টিফিক বা টেকনিক্যাল যে ইস্যু সেগুলোতেও তার পাণ্ডিত্যের ঝলক কিন্তু তার ইউটিউব চ্যানেলে দেখা গেছে। যেমন বন্যা কিভাবে প্রতিরোধ করতে হবে, বন্যার হাত থেকে কিভাবে বাঁচতে হবে, বাঁধ নির্মাণের সুফল কুফল, সে নিয়েও তিনি কিন্তু একাধিক ভিডিও বানিয়েছেন, যেখানে বিজ্ঞান এবং প্রযুক্তি সম্বন্ধে তাঁর প্রগাঢ় পাণ্ডিত্যের প্রতিফলন ঘটেছে। কিন্তু দুর্ভাগ্যের কথা, এত সবের মাঝখানে পিনাকি ভট্টাচার্যের যে প্রতিভাটা নিয়ে সবথেকে কম আলোচনা হয়েছে সেটা হচ্ছে তার ভাষা জ্ঞান সম্বন্ধে। pinaki bhattacharya যেহেতু তার ইউটিউব চ্যানেলে মূলত বাংলাতে ভিডিওগুলো বানান এবং তার ফেসবুকের অধিকাংশ পোস্ট যেহেতু বাংলাতে, তাই অনেকের ধারণা pinaki bhattacharya বোধহয় বাংলা ছাড়া অন্য কোনো ভাষা সেভাবে জানেন না। আসলে এখানে রয়েছে বিরাট একটা টুইস্ট। pinaki bhattacharya যত ভালো বাংলা জানেন, pinaki bhattacharya ঠিক তত ভালোই ইংরাজি জানেন। এছাড়া হিন্দি, উর্দু এবং ফ্রেঞ্চ ভাষাতেও তিনি প্রায় সমান দক্ষ। বাংলা বা ইংরাজির মতো এতটা দক্ষ না হলেও বাংলা বা ইংরাজির প্রায় নব্বই শতাংশ থেকে পঁচানব্বই শতাংশের কাছাকাছি তিনি দক্ষ। এই অবধি আমি যা বললাম সেগুলো মোটামুটিভাবে পাবলিক ডোমেনে আছে বা জনতার মাঝখানে আছে এবং আমার ধারণা আপনারা অনেকেই জানেন। কিন্তু চমকে দেওয়ার মতো যে খবরটা আমি গোপন সূত্র মারফত পেলাম সেটা হচ্ছে, বিগত পাঁচ ছয় বছর তিনি যে ফ্রান্সে আছেন সেখানে ফ্রেঞ্চ বা ফরাসি ভাষা শেখার পাশাপাশি আরেকটা সাংঘাতিক কাণ্ড তিনি করেছেন। আপনারা সকলেই জানেন এই ফ্রান্সের পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু কলোনি ছিল, ঠিক যেমন ইংরেজদের কলোনি ছিল ভারতবর্ষে। ভারতবর্ষেও ফ্রান্সদের কিছু কলোনি ছিল, যেমন পন্ডিচেরি, চন্দননগর এরকম জায়গায়। তবে ফ্রান্সদের মূল কলোনিগুলো ছিল কিন্তু আফ্রিকায়, এবং এই আফ্রিকার কলোনিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আলজেরিয়া, মরক্কো এবং তিউনিশিয়া, যেটা নর্থ আফ্রিকা বা উত্তর আফ্রিকার দেশের মধ্যে পড়ে। এই দেশগুলির ভাষা কি? আপনারা সকলেই জানেন এই দেশের বেশিরভাগ মানুষই আরবিক ভাষাতে কথা বলে, তাদের মাতৃভাষা কিন্তু আরবিক। এবং আপনারা অনেকেই জানেন ইংল্যান্ডে, আমেরিকায় যেমন অনেক ভারতীয়, পাকিস্তানি, Bangladesh এর মানুষ থাকেন, তেমনি এই ফ্রান্সে থাকেন বহু আলজেরিয়া, তিউনিশিয়া, মরক্কোর মানুষ যারা আরবিক ভাষায় কথা বলেন। গোপন সূত্র মারফত যেটা জানা গেছে তা হলো, ফ্রেঞ্চ শেখার পাশাপাশি বিগত পাঁচ ছয় বছরে তাঁর আরব বন্ধুদের কাছ থেকে pinaki bhattacharya আরবিক ভাষাতেও অসম্ভব পারদর্শিতা ইতিমধ্যে অর্জন করেছেন। আপনারা যারা তার ভিডিওগুলো অত্যন্ত মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে শোনেন বা অনুসরণ করেন বা মূল্যায়ন করেন, তারা অবশ্যই দুটো জিনিস লক্ষ্য করেছেন। এক নম্বর হচ্ছে তিনি এই ভিডিওগুলোতে প্রচুর ইসলামিক পরিভাষা ব্যবহার করেন। এখন অনেকে বলতে পারেন তিনি যেহেতু মূলত Bangladesh এর মুসলমান সম্প্রদায়কে উদ্দেশ্য করে তাঁর ভিডিওগুলি বানান, তাই তাদের খুশি করতেই তিনি এই শব্দগুলো প্রয়োগ করেন। কিন্তু এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো তিনি যেভাবে সেই শব্দগুলোকে উচ্চারণ করেন। ধরুন আমি বলছি ইনশা আল্লাহ, আপনি শুনেই বুঝতে পারবেন একটা বাঙালি তার রসগোল্লা খাওয়া মুখে গোল গোল করে বলছে। বা আমি যদি বলি রসুল আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়া সাল্লাম, আপনি শুনেই বুঝতে পারবেন রসগোল্লা খাওয়া মুখে গোল গোল করে কথাগুলো বলা হচ্ছে। কিন্তু pinaki bhattacharya যখন কথাগুলি বলেন তখন তার আরবিক উচ্চারণের মধ্যে এতটুকু বোঝার জায়গা থাকে না যে একজন বাঙালি বলছেন বগুড়া জেলার সন্তান বলছেন বা Bangladesh এর সন্তান বলছেন। এবং এখানেই লুকিয়ে আছে এই টুইস্ট, তার আরবের এই বন্ধুদের কাছ থেকে তিনি আরবিক ভাষাতে ইতিমধ্যে বিরাট পারদর্শিতা অর্জন করেছেন এবং কোরআন শরীফ বা কোরআন মাজিদ যে যেটা বলা পছন্দ করেন সেটিকে তিনি অরিজিনাল আরবিকে আদ্যোপান্ত ইতিমধ্যে অধ্যয়ন করেছেন। একই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ হাদিসগুলোকেও তিনি অরিজিনাল আরবিতে গভীরভাবে অধ্যয়ন করেছেন। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেটা হচ্ছে যে তাঁর দীর্ঘ সময়ের পরিকল্পনা এটাই ছিল যে তিনি সম্পূর্ণভাবে একজন কোরআনে হাফিজ হয়ে, মুসলিম সম্প্রদায়ের যারা শুনছেন তারা সকলেই জানেন হাফিজ মানে কি, হিন্দু সম্প্রদায়ের বা অমুসলিম সম্প্রদায়ের যারা শুনছেন তাদের জন্য জাস্ট বলা, কোরআনে হাফিজ মানে যারা এই কোরআনটাকে সম্পূর্ণভাবে মেমোরাইজ করতে পারেন, মুখস্থ করতে পারেন, তাদেরকে বলা হয় কোরআনে হাফিজ। তো পিনাকি ভট্টাচার্যের যে লক্ষ্য ছিল সেটা হচ্ছে কোরআনে হাফিজ হয়ে তিন চার বছর পরে Bangladesh এ প্রত্যাবর্তন করা। এখন আপনারা বলতে পারেন যে হঠাৎ করে তিনি এরকম একটা পরিকল্পনা করেছিলেন কেন? সূত্র মারফত যেটা জানা যাচ্ছে তা হলো, আপনারা সকলেই জানেন যে এই pinaki bhattacharya কিন্তু একজন অত্যন্ত দূরদর্শী মানুষ, ইংরেজিতে যাকে বলে ভিশনারি। আজকের Bangladesh এ যা ঘটনা ঘটছে, মানে শেখ হাসিনা যে পলায়ন করবেন, মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় আসবেন, শেখ হাসিনা কোথায় পলায়ন করবেন এবং কি কি ঘটতে চলেছে, সেগুলো কিন্তু তিনি দুই থেকে তিন বছর আগেই তার ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু তিনি প্রকাশ করে দিয়েছিলেন। এই pinaki bhattacharya বুঝেছিলেন শেখ হাসিনা চলে যাবার পরে এবং আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবার পরে Bangladesh যে নতুন সমস্যার মুখোমুখি পড়বে সেটা হচ্ছে এই যে বিভিন্ন ইসলামিক দলগুলি আছে, এই দলগুলির অন্তর্দ্বন্দ্ব। আপনারা অনেকেই জানেন এই ফ্যাসিবাদী আন্দোলন ইসলামিক দলগুলিকে এক করলেও এর আগে এই ইসলামিক দলগুলি নানাভাবে বিভক্ত ছিল। যেমন জামায়াতে Islam সম্বন্ধে যদি চরমোনাইয়ের পীর সাহেবদের বক্তব্য আপনারা শোনেন বা হেফাজতে Islam তাদের বক্তব্য শোনেন, তাহলে কিন্তু এই বিরোধটা সুস্পষ্ট হয়ে যায়। আপনারা সকলেই জানেন Bangladesh এর যে বিখ্যাত আলেমগণ এই মুহূর্তে আছেন, যথা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, এছাড়া আহলে হাদিসের যে বিখ্যাত আলেমগণ আছেন যথা মৌলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এছাড়া তরুণ প্রজন্মের যারা তেজস্বী আলেম আছেন যথা রফিকুল Islam মাদানী, এছাড়াও বিভিন্ন পীর ঘরানার যে সমস্ত আলেমরা আছেন, যার মধ্যে আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কথা তো বললামই, এছাড়া গিয়াসউদ্দিন তাহেরি হুজুর, এদের বিভিন্ন সময়ের বক্তব্য যদি আপনারা শোনেন তাহলে দেখবেন একে অপরের বিরুদ্ধে ফতোয়া দেয়া, একে অপরকে আদালতে বা জেলে টেনে নিয়ে যাওয়া, একে অপরকে কাফের বলা, একজনের বর্ণিত হাদিসকে অন্যজনা জাল হাদিস বলা, এরকম একটা অন্তর্দ্বন্দ্ব কিন্তু এদের মধ্যে হয়েই থাকে। তো সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, পিনাকি ভট্টাচার্যের দীর্ঘ সময়ের পরিকল্পনা যেটা ছিল সেটা হচ্ছে Islam ধর্ম সম্বন্ধে গভীর জ্ঞান অর্জন করার পরে এবং নিজেকে একজন হাফিজে কোরআন হিসাবে প্রতিষ্ঠা করার পরে Bangladesh এ প্রত্যাবর্তন করা এবং অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে এই বিভিন্ন ঘরানার আলেমের উপস্থিতিতে কলমা পড়ে জনসমক্ষে Islam ধর্ম গ্রহণ করা এবং তারপরে একটি বিশেষ ওয়াজ বা মেহফিলের বন্দোবস্ত করে সেখানে তার সর্বপ্রথম ওয়াজটি করা এবং যে ওয়াজের মাধ্যমে এই সত্যটা প্রতিষ্ঠা করা যে এই যে বিভিন্ন ঘরানার আলেমরা আছেন তাদের মধ্যে একটা আপাত দ্বন্দ্ব পরিলক্ষিত হলেও তাদের মূল মন্ত্রটা কিন্তু এক এবং তারা যে প্রত্যেকেই সুষ্ঠু এবং সমৃদ্ধ Bangladesh চান সেই মূল সত্যটা প্রতিষ্ঠা করা। তো সে যাই হোক, একটু আগে যে কথাটা আমি আপনাদের বলছিলাম, ফোর্থ সেপ্টেম্বর বা চৌঠা সেপ্টেম্বর নিজের ফেসবুক পোস্টে এরকমই একটি বিষয়ের দিকে কিন্তু pinaki bhattacharya নিজেই খানিকটা ইঙ্গিত দিয়ে রেখেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের কথা, পরিবর্তিত পরিস্থিতিতে যেহেতু এখন এস্টাবলিশমেন্টের একটা বড় অংশ তাকে রয়ের এজেন্ট কিনা এরকম একটা বিষয় নিয়ে সন্দেহ প্রকাশ করছেন, তাই তাদের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য সূত্র মারফত যেটা জানা গেছে তা হচ্ছে pinaki bhattacharya হয়তো খুব শীঘ্রই Islam ধর্ম গ্রহণ করবেন, তবে সেক্ষেত্রে তার এই যে বিরাট পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা হয়তো আর বাস্তবায়িত হবে না। তো সে যাই হোক, এই সমগ্র ঘটনার সত্যতা সম্বন্ধে pinaki bhattacharya বা তার নিকট মানুষজনের কাছ থেকে জানতে চাওয়া হলে তারা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি, হ্যাঁ বা না কিছুই বলেননি এবং বলার অপেক্ষা রাখে না যে এটাই প্রত্যাশিত, কারণ তারা যদি তাদের গোপন প্ল্যান সবকিছু বলে দেন তাহলে এর উদ্দেশ্যই কিন্তু ব্যাহত হবে। তো যাই হোক, আমরা আগামী দিনে দেখব এই ঘটনার সত্যতা কতটুকু। আমরা সকলেই জানি এই pinaki bhattacharya মানেই কিন্তু চমক, একটা চমক থেকে আর একটা চমক। তাই আমরা আগামী দিনে একটা সম্পূর্ণ নতুন চমকে যদি কিছু দেখে থাকি আশ্চর্য হবার কিছুই নেই। আসুন আমরা সকলে মিলে পিনাকি ভট্টাচার্যের এবং তার পরিবারের সকলের দীর্ঘ এবং সুস্থ জীবন কামনা করি। সকল ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।